নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আলু কুমড়োর নিরামিষ তরকারি। রেসিপিটি করতে কিছুটা পরিমাণ কুমড়োকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরই সাথে দুটো ছোট আলু টুকরো করে কেটে নিয়েছি। সঙ্গে আরও নিয়েছি ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। সর্বপ্রথম কড়াইতে তেল গরম করে কুমড়োগুলো ভেজে নেব। এরই সঙ্গে অ্যাড করব সামান্য পরিমাণ নুন, যাতে করে ভাজবার সময় কুমড়োগুলো একটু সফট হয়ে যায়। কুমড়োগুলো হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এরই মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এখন দুটোকে একসাথে মিনিট দুয়েকের মতো ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কুমড়ো আলুগুলো খুব একটা বেশি ভাজবো না, গাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি তুলে নেব। এখন সেই একই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এখন ফোড়নটা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরোলে এরই মধ্যে দিয়ে দেবো কাঁচা ছোলা। ছোলাটাকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। ছোলাটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এরই মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। এখন সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এরই মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন করে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। এখন সমস্ত কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, সমস্ত কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ হতে দেব। দেখুন, জলটা ফুটতে শুরু করেছে। এখন এরই মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এরপর এটাকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিটের মতো হতে দেব। দেখুন বন্ধুরা, ঢাকাটা খুলে নিয়েছি আর আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর কুমড়োগুলো যেহেতু নরম, সেহেতু অনেক আগেই সিদ্ধ হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দেবো সামান্য পরিমাণ ঘি। যে কোনো নিরামিষ তরকারিতে একটু ঘি অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। রেসিপিটি একদম তৈরি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।